আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে একটি পেজ তৈরি করবেন, ফেসবুকের মধ্যে পেজ কীভাবে খুলতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে, আপনাদের ফেসবুকের অ্যাপটিকে ওপেন করতে হবে। এখানে সিম্পলভাবে ফেসবুকটিকে ওপেন করে নেবেন, আপনারা সিম্পলভাবে থ্রি লাইন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস হবে, এখানে ওপরের দিকে চলে যাবেন, তারপর এখানে পেজের অপশান থাকবে। আর পেজ অপশান না থাকলে পরে এখানে আপনাদের মোড অপশান থাকবে, ওই অপশানে ক্লিক করার পর পেজ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আগে থেকে যদি আপনার কোনো পেজ ক্রিয়েট করা থাকে সেটাও শো করবে, আর না থাকলে পরে এখানে দেখাবে না। তার জন্য আপনাদের এখানে উপরে দিকে ক্রিয়েটের অপশান থাকবে, এই ক্রিয়েট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এবার ক্রিয়েট অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের কী বলে গেট স্টার্টেড দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর সিম্পলভাবে এখানে পেজের নাম কিন্তু দিয়ে দেবেন। পেজের নাম কী দেবেন, আপনার যেরকম রিলেটেড পেজ সেরকম নাম দিয়ে দেবেন, বা আপনার পছন্দ মতো নাম কিন্তু আপনার দিতে পারেন। যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি কি, যেহেতু আমি এখানে একটি পেজের নাম দিয়ে দিলাম, আপনার পেজের নামটি দেওয়ার পর এখানে সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের এখানে জিজ্ঞেস করবে এখানে আপনাদের ক্যাটাগরি, আমি ডিজিটাল ক্রিয়েটর এটা সিলেক্ট করার পর সিম্পল ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবো। আপনার ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন, আপনারা আপনাদের ক্যাটাগরি এখানে সিলেক্ট করবেন, করার পর সিম্পল ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার এখানে আপনাদের দুটি অপশান দেবে। এবার এই দুটি অপশান কিন্তু অনেকজন বুঝতে পারেন। এবার এখানে ধরুন আপনাদের কোনো এখানে আপনাদের সার্ভিস বা কোনো প্রোডাক্ট আছে, সেটা যদি আপনারা প্রমোট করাতে চান আপনার পেজের মধ্যে, সেটাও করতে পারেন। অর্গানাইজেশনের জন্য কিন্তু আলাদা দেওয়া রয়েছে। এবার এখানে আপনি কী করবেন, সিম্পল ক্রিয়েট কন্টেন্ট অ্যান্ড এখানে আপনাদের কানেক্ট উইথ ফ্যান্স এটা আপনারা সিলেক্ট করবেন, করার পর সিম্পল কন্টিনিউ ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে আপনি কী করবেন, এখানে সিম্পল প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করতে পারেন, না করতে চাইলে এখানে সিম্পল নেক্সটে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখান থেকে আপনার সিম্পল ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন আপনার পেজের মধ্যে, আর না করতে চাইলে এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। এবার এটা হয়ে যাওয়ার পর এখানে কী করবেন, সিম্পল ডন অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু কমপ্লিট এবং সুইচ হবে আপনাদের পেজের মধ্যে। পেজ কিন্তু আপনাদের তৈরি হচ্ছে, পেজ কিন্তু আপনাদের এবার সাকসেসফুলি কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের পেজ কিন্তু খুলে গেল। এবার এই পেজের মধ্যে কিন্তু আপনার ফটোও অ্যাড করতে পারবেন এবং যেই সব কাজ রয়েছে আপনাদের দেখবেন, যেটা আমি দেখাচ্ছি এখানে আপনার স্টার্ট ট্যুর অপশানে ক্লিক করে দেবেন, সিম্পল হবে। ক্লিক করার পর এখানে নেক্সটে নেক্সটে ক্লিক করে দেবেন, সেটা নেক্সট নেক্সট করবেন, তারপর এখানে আপনার ডন অপশানে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। এর পেজ খোলার পর এরকম যখনই দেখাবে তখন এখানে আপনার সি মোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম দেখাবে। এবার এখানে আপনাদের এই স্টেপগুলিকে কমপ্লিট করতে হবে। এখানে আপনাদের কি বলেছে, চারটি স্টেপ রয়েছে, তার মধ্যে একটা কমপ্লিট আছে। একটা বলতে এখান থেকে দেখতে পারবেন কমপ্লিট ক্যাটাগরি। এবার এখানে আপনাদের বায়ো অ্যাড করতে হবে, আপনাদের পেজের মধ্যে কভার ফটো অ্যাড করতে হবে এবং এখান থেকে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করবেন, তাহলে এগুলো কিন্তু আপনাদের গ্রিন কালার টিক চিহ্ন দেখাবে। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যদি কোনো ওয়েবসাইট বা আপনাদের কোনো প্রকার যদি আপনাদের ওয়েবসাইট থেকে থাকে সেটার লিঙ্ক কিন্তু আপনি দিতে পারেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর এখানে আপনাদের কি বলছি, এখানে কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট, এটা আপনারা কানেক্ট করতে পারেন, না করতে চাইলে না করতে পারেন। তারপর এখানে অ্যাড অ্যাকশন বাটন, এটা আমি ক্লিক করে দেখাচ্ছি।
এবার এটাতে ক্লিক করার পর এখানে সিম্পলভাবে এখানে ধরুন আপনাদের কোনো এখানে আপনাদের চ্যানেল বা কোনো কিছু রয়েছে, এখানে ভিডিও কিন্তু আপনার লিঙ্ক অ্যাড করতে পারবেন। ওয়াচ নামে ক্লিক করে সে কিন্তু আপনাদের চ্যানেল বা কোনো আপনাদের ধরুন কোনো আইডি রয়েছে টিকটক বা আপনাদের অন্য কোনো আইডি যদি থাকে সেটার মধ্যে কিন্তু চলে যাবে, এরকমভাবে করলে পারে। আর কোনো গ্রুপ থাকলে বা গ্রুপেরও আপনার লিঙ্ক কিন্তু দিতে পারেন। আর এখানে ধরুন আপনাদের কোনো ইমেল আইডি যদি দিতে চান সেটাও দিতে পারেন। কল নাও যদি আপনারা কোনো নাম্বার দিতে চান সেটাও দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলে হোয়াটসঅ্যাপ করুন, যেহেতু আমি মেসেঞ্জার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিলাম। এবার করার পর এখানে সিম্পল কী করবো, আমি সেভ করে দেবো, তাহলে কিন্তু এটা কমপ্লিট। এখানে দেখতে পারবেন এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, এটাও গ্রিন কালারের কিন্তু টিক চিহ্ন দেখাবে। এখান থেকে দেখতে পারবেন আমার এটা কিন্তু কমপ্লিট। ঠিক আপনি এরকমভাবে একটি পেজ কিন্তু বানাতে পারবেন খুবই সহজে। ফেসবুকের মধ্যে পেজ কীভাবে তৈরি করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।